যশোরে বিশিষ্ট ডাক্তার খোরশেদ আলমের সহধর্মিণীর মৃত্যুবার্ষিকীতে বৃক্ষরোপণ অভিযান অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে শহরের বারান্দিপাড়া মাদ্রাসা মাঠে বৃক্ষরোপণ অনুষ্ঠানে বিশিষ্ট সমাজসেবক ও চিকিৎসক ডাক্তার আবদুল্লাহর সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন যশোর জেলা প্রশাসনের অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট এস এম শাহীন। এছাড়াও ব্যতিক্রমী বৃক্ষরোপণ অভিযানে রাইটস যশোরের নির্বাহী পরিচালক বিনয় কৃষ্ণ মল্লিক, বীর মুক্তিযোদ্ধা সাবেক পৌর কমিশনার সিরাজুল ইসলাম, বীর মুক্তিযোদ্ধা ও সমাজসেবক জনাব আজিজুল হক, বিশিষ্ট শিল্পপতি সমাজসেবক জনাব মোহাম্মদ আনোয়ার হোসেন, বক্ষব্যাধি ও আজমা সেন্টারের স্বত্বাধিকারী জনাব ডাক্তার মেহেদী হাসান, বিশিষ্ট রাজনীতিবিদ ও আইনজীবী জনাব অ্যাডভোকেট মীর ফিরোজ হোসেন, ডাক্তার কমল দে প্রমুখ। বৃক্ষরোপণ অভিযানে বাহান্ন প্রজাতির ফলজ ও ঔষধি গাছ রোপণ করেন অতিথিরা। হাবিবা সুলতানা শান্ত, যশোর।
আমি বলতে চাই, রাষ্ট্রযন্ত্র এবং সর্বোচ্চ পরিবেশ বান্ধব যে কর্মকর্তা আছেন তাদের থেকে নির্দেশনা আছে, আমরা ফলজ গাছ, ওষুধি গাছ এবং বনজ গাছ আমরা রোপণ করি, পরিবেশকে সমৃদ্ধ করি, সবুজের সমারোহে জীববৈচিত্র্যতায় বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাই। সেই চেতনায় আমি দেখলাম মা বাবার জন্য আমরা যখন কিছু করি তাহলে এটাতে তো দুটো জিনিস হচ্ছে। সেই চেতনায় আমি আল্লাহকে সন্তুষ্টি পাওয়ার আশায়, মা বাবার কল্যাণ পাওয়ার আশায় এবং পরিবেশকে উন্নত করবার আশায়, রাষ্ট্রের সাথে সম্পৃক্ত থাকার আশায় আমরা এই বৃক্ষরোপণ করলাম। আমি আশা করব বাংলাদেশ আরও এগিয়ে যাবে এবং এই কর্মকাণ্ড অব্যাহত থাকবে সবার মাধ্যমে।
যশোরের স্বনামধন্য ডাক্তার ডক্টর মোহাম্মদ খোরশেদ আলমের স্ত্রী গতদিন গত বছর এই দিনটাই মারা গিয়েছিলেন। আমাদের মমতাময়ী মা, যে মার মমতাময়ী এবং মার মমতাময়ীর ভালোবাসার জন্য সুযোগ্য সন্তান ডক্টর মোহাম্মদ আবদুল্লাহ আজকে জেলা প্রশাসক মহোদয়ের উপস্থিতিতে যে বৃক্ষরোপণ করলেন, এটা এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছেন। আমি মনে করি এই গাছ এমনই একটা আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীবের পরে এমন একটা জীব যে জীবকে কখনো দেখা যায় না, বোঝা যায় না, কেবলমাত্র অনুভব করা যায়, বেড়ে ওঠে। এই গাছ তলায় এসে মানুষ বিভিন্ন সময় বিভিন্ন আশ্রয় গ্রহণ করে তার পিপাসা নিবারণ করে। তারই ধারাবাহিকতা ডক্টর আবদুল্লাহর নেতৃত্বে তার মৃত্যু, তার মার মৃত্যুবার্ষিক বার্ষিক স্মরণে এমন একটা আঙিনায়, মাদ্রাসার আঙিনায় যে পঞ্চাশ থেকে বাহান্নটা লেবু গাছ, আম গাছ, ওষুধি গাছ, ফলজ গাছ যা রোপণ করলেন, তার ধারাবাহিকতায় সারা জীবন এই মাদ্রাসার আল্লাহর রাস্তায় যারা কাজ করছে, যারা আলেমরা, যারা আল্লাহর পাখি, তাদের জন্য এই গাছ রোপণ করলেন। আল্লাহ পাক মহান রব্বুল আলামিনের নিকট আমাদের হাজার শুকরিয়া।